একমাত্র নরেন্দ্র মোদীজিকে খুশি করার জন্য কেন ওনার ভাইপো ফেঁসে আছে ইডিতে এবং কিছু দালাল রেখেছে সেটা হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং ফিরাদ হাকিম তিনি আরও চাননি যে আমাদের মুসলিমরা সংগঠিত হই এবং আমাদের অধিকারের জন্য আন্দোলন করি দেখুন আমি হচ্ছে অল ইন্ডিয়া তহিদিন জনতার জেলা নেতৃত্ব আমার মুখ্যমন্ত্রীর গতকালের বক্তব্যে আমি আশ্চর্যম্বিত হইনি কারণ আমি ওনাকে দীর্ঘদিন ধরে ওয়াচে রেখেছিলাম দু হাজার দু সালে যখন গোধরাকাণ্ড ঘটালো নরেন্দ্র মোদী হাজার হাজার মুসলমানকে হত্যা করল তারপরেই দু হাজার দু সালে ভোট ছিল নরেন্দ্র মোদী যখন বিপুল ভোটে জিতে আসে তখন মমতা ব্যানার্জি একটা নার্সিংহোমে অসুস্থ অবস্থায় ভর্তি ছিলেন সেখান থেকে তিনি ফুলের তোড়া অভিনন্দন সহ পাঠিয়েছিলেন আপনার নরেন্দ্র জিকে। সেদিন থেকে আমি ওনাকে বুঝে নিয়েছি যে উনি হচ্ছে আমাদের মুসলমানদের কপট বন্ধু এবং মুসলমানদের কপট মানে বিজেপির হৃদয়মান বন্ধু ওনাকে আমাদের আশ্চর্য হওয়ার কিছুই নেই উনি যখন সাংসদে এনআরসি হয়েছে উনার তখন এমপিরাও আপনার ওয়াক করে ফিরে চলে এসেছে সেদিনও আমরা আশ্চর্যবিত হইনি আবার যখন আপনার এবারে আপনার ওয়াক আইন নিয়ে বিল পাস হচ্ছে তখন ওনার তিনজন এমপি সেখান থেকে আপনার ভোট দিতে যায়নি তারা ওইখানে অনুপস্থিত ছিল দ্বারাই বুঝি যে উনি কপট বন্ধু উনি হচ্ছে আমাদের মুসলমানদের একেবারে বিশ্বাসঘাতক বন্ধু উনি শুধু মুখেই বলে আমি সংখ্যালঘু দুধের গাই কিন্তু সংখ্যালঘুদের মানে হিতাকাঙ্ক্ষী উনি নন কেন ওনাকে উপলব্ধি করে আমি দেখেছি ওয়াচ করে দেখেছি যে উনি আমাদের এই যে ব্রিগেড সমাবেশ যেটা ভারতবর্ষে পঁচাত্তর বছর স্বাধীনতাই হয়নি সেই ব্রিগেড সমাবেশ ডবল ব্রিগেড সমাবেশ হতে চলছিল উনি বুঝতে পেরে উনি বিজেপির সঙ্গে হাত করে উনি আমাদের এই ব্রিগেড সমাবেশটাকে স্থগিত করে দিয়েছেন বন্ধ করে দিয়েছেন তাই আমি আপামর মুসলিম জনতাকে বলবো যে আমাদের ভাববার সময় এসেছে বোঝার সময় এসেছে আগামী ছাব্বিশে নির্বাচন এই কপট মহিলা থেকে এই কপট মহিলা থেকে আমরা যেন দূরে থাকি এবং আমরা নিরপেক্ষ যে কোনো একটা দল তৈরি করি এবং সেই দলকে আমরা আপনার অ্যাসেম্বলিতে আমরা যেন আনতে পারি এই আমার হচ্ছে বক্তব্য আচ্ছা আমি বলেছিলাম তাহলে কি আপনাদের আন্দোলন থেমে যাবে আমাদের আন্দোলন থামছে না গণতন্ত্র সংবিধান আমাদের আন্দোলনের অধিকার দিয়েছে উনি আন্দোলনের নেত্রী ছিলেন উনি কত আন্দোলন করেছেন ওনার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে রাইটার্স থেকে চুলের মুঠি ধরে বার করে দেওয়া হয়েছে তারপরে যদি আন্দোলন উনি করতে পারেন তাহলে আমাদের অধিকারকে উনি কেন করছেন